মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই অ্যাকশনে কলকাতা পুরসভা। রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খুলে দিলেন পুরকর্মীরা। আগেই ম্যাগমা হাউসে মজুদ সবকটি গ্যাস সিলিন্ডার সরায় পুলিশ।
মজুত করে রেখে দিচ্ছে প্লাস্টিকের পর প্লাস্টিক। Not only Burrabazar Jorasanko, you go to Magma First Park স্ট্রিটে দেখে এসো, একটাও রাস্তা নেই বেরোবার, অনলি ওয়ান ওয়ে। কোথাও কোথাও আমি কিন্তু ভীষণ টাফ, এই ব্যাপারে আমি কিন্তু রাফ অ্যান্ড টাফ। ওই রেস্টুরেন্টের ছাদ বন্ধ করা হবে না।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। শনিবারই ময়দানে কলকাতা পুরসভা। ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খুলে দিলেন পুরকর্মীরা। গত মঙ্গলবার বড়বাজারের মেছুয়াপট্টির হোটেলে আগুন, 15 জনের মৃত্যু। বৃহস্পতিবার ঘটনাস্থলে পরিদর্শন করে পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউস সারপ্রাইজ ভিজিটে যান মুখ্যমন্ত্রী। সেখান থেকেই ছাদ বন্ধ করা যাবে না বলে কড়া নির্দেশ দেন তিনি। এরপরে অ্যাকশনে পুরসভা।
ছাতে কেউ বিক্রিও করতে পারবে না, ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে। রুফটপগুলো খোলা থাকবে, সেগুলো খুলে ফেলতে হবে। এখন সব বন্ধ হয়ে যাবে, রুফটপ আর কোনো রেস্টুরেন্ট থাকবে না।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই বৃহস্পতিবার ম্যাগমা হাউসে নোটিশ টাঙায় পুরসভা। সেখানে বলা হয়, অনুমোদন ছাড়া তৈরি করা সমস্ত নির্মাণ ভাঙতে হবে। এরপর শনিবার অ্যাকশনে কলকাতা পুরসভা। ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁয় যান পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিক ও কর্মীরা। ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খোলার কাজ শুরু করেন পুরকর্মীরা। ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হয়। ম্যাগমা হাউস পার্ক স্ট্রিটের বহুতল, এখানে একাধিক তলে একাধিক রেস্তোরাঁ, রুফটপেও একটি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁগুলির জন্য বহুতলের নিচে মজুত করা ছিল থরে থরে রান্নার গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারগুলো দেখেই বৃহস্পতিবার ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। এরপরে সিলিন্ডারগুলো সরিয়ে নেয় লালবাজার। অ্যাকশনে পুরসভা।
আমরা রিট পিটিশন ফাইল করে দিয়েছি আর আমরা ওইটাকে মানডে মুভ করছি। Law will take its own course. ওটা নিয়ে কিচ্ছু বলতে পারবো না, যা বলবো আমরা কোর্টের সামনে বলবো, কোর্টের সামনে গিয়ে বিচার চাই।
কলকাতায় কতগুলি রুফটপ রেস্তোরাঁ রয়েছে, কলকাতা পুলিশকে তালিকা তৈরির নির্দেশ দেয় পুরসভা। শনিবার লালবাজার সেই তালিকা দেয় কলকাতা পুরসভাকে। পুলিশের তালিকায় কলকাতা 83টি rooftop restaurant. News 18 Bangla.
রুফটপে পুরো হানা, সাদার্ন অ্যাভিনিউয়ের ক্যাফেতে এবার হানা দিল পুরসভা। ক্যাফেতে পুলিশ, পুরসভা, দমকলের অভিযান। ক্যাফের অগ্নি নির্বাপন ব্যবস্থা মেয়াদ উত্তীর্ণ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সাদার্ন অ্যাভিনিউয়ের ক্যাফেতে পুলিশ, পুরসভা, দমকলের অভিযান, তাতে এই ঘটনা এবার সামনে এলো।
ভাঙতে এসছিল এরকম করে কিন্তু কোনো কর্পোরেশন কিছু বলেননি, কিন্তু হ্যাঁ কয়েকজন লোক হেলমেট টেলমেট পরে এসছিল বলে আমাদের মনে হচ্ছে ওরা হয়তো সেরকম কিছু করার উদ্দেশ্যে এসছিলেন, বাট আমি কিন্তু অফিসিয়ালি বলতে পারবো না যে ওনারা ভাঙতে এসছিলেন না নোটিশ দিতে এসছিলেন। কারণ আপনার বাড়িতে যদি আমি এক গাদা লোককে নিয়ে আচমকা যাই উইদাউট এনি প্রায়ার নোটিশ, আর যেরকমভাবে আসা হয়েছে with police, with press and lot of people wearing helmets, তো তাহলে আপনি তার সঙ্গে কীরকমভাবে মানে বাক্যালাপ করবেন তাহলে আপনিই বলুন। আমরা খালি এটাই বলেছি যদি নোটিশ দেওয়া থাকে নোটিশ দিন, আমরা গ্ল্যাডলি নোটিশ অ্যাকসেপ্ট করবো। গভর্নমেন্টের একটা ডিসিশন হয়েছে, এবার তার উত্তরে আমরা জানি আমরা লিগালি কাজ করেছি, এবার যা হবে সেটা আগামী দিনে জানা যাবে।
রুফটপ আপাতত কোনো অকুপাই নাই, যা আছে আপনার ভেতরটাতেই করছে ওরা। রুফটপটা আপনার ওপেন করে দিয়েছে। আর পেপার টেপার দেখলাম, এবার যা আমাদের রিপোর্ট আমাদের অথরিটিকে আমরা দিয়ে দেবো। না, ওটা আমরা যা দেখলাম সব আমার অথরিটিকে রিপোর্ট দিয়ে দেবো।
বিজেপিতে দিলীপ অর্জুন বাগযুদ্ধ। দিলীপের সঙ্গী জিয়ারুলকে নিয়ে প্রশ্ন অর্জুনের। জিয়ারুল স্মাগলারের সাগরেদ বলে তোপ অর্জুনের, আর অর্জুনকে পাল্টা খোঁচা দিলীপ ঘোষের। জিয়ারুল হক কেন্দ্রের প্রতিনিধি বলে দাবি, অর্জুন কয়লা টাকা নেয় বলে অভিযোগ। দলবদলুদের আরও পর্দা ফাঁসের ইঙ্গিত দিলীপের। কোনো মাফিয়ার সঙ্গে তার যোগ নেই দাবি দিলীপের। মাফিয়া যোগের প্রমাণ চাইলেন দিলীপ।
তো প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাকে, জিয়াউর হককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। জিয়াউর হক হলো একজন ইলিগাল বিজনেসম্যান, সেই বিজনেসম্যানকে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। উনি ডিআরএম কাছে যাচ্ছেন, উনি জুট রিসার্চ সেন্টারে যাচ্ছেন, উনি এয়ারপোর্টে অথরিটির কাছে যাচ্ছেন, উনি এইমসে চলে যাচ্ছেন। জিয়াউর হককে সামনে রেখে উনি ব্যবসা করছেন দিলীপ বাবু। আর এই জিয়াউর হক হলো বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান। বারিক বিশ্বাস কে? বারিক বিশ্বাস স্মাগলার অফ তৃণমূল কংগ্রেস।
জিয়ারুলের মতো 1000-এর বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়েছি, কারণ যে ক্ষমতায় থাকে সরকারের সে পার্টি রেকমেন্ড করে। জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেক দিন ধরে জানি, এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে করেছেন। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? আমি যদি বলি আর অর্জুন সিং এর লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরে, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি তবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
ইকো পার্কে দিলীপকে বিয়ের শুভেচ্ছা তৃণমূল নেতা, শুভেচ্ছা জানালেন নিউ টাউনের তৃণমূল যুব সভাপতি। সৌজন্য বিনিময়ের পরও খোঁচা দিলীপের, দল মত নির্বিশেষে তাকে নেতা মানে বলে মন্তব্য। আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে বলে মন্তব্য।
আমাদের পাড়ার ছেলে আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমার নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছে ওরা, তাদের কাছে শুভেচ্ছা আমার।
দিলীপ দার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপ দাকে শুভেচ্ছা জানালাম। আর আমি বললাম দিলীপ দা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, সেই শাহজাহানের এবার আরো কীর্তি ফাঁস। নাগাল্যান্ডের ভুয়ো ঠিকানায় দেদার অস্ত্র লাইসেন্স, নাগাল্যান্ডের ভুয়ো ঠিকানায় আর্মস লাইসেন্স। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, কি খবর পাচ্ছি? এই ভুয়ো ঠিকানা দিয়ে কিভাবে লাইসেন্স তৈরি করা হলো, কিভাবে প্রসেসটা পুরো করেছিল শাহজাহান, কি খবর পাচ্ছি?
সেই বিষয়গুলো এই মুহূর্তে তদন্ত করে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত বছর এপ্রিল মাসের 26 তারিখ শেখ শাহজাহানের ঘনিষ্ঠের বাড়ি থেকে যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছিল, তারপরে তদন্ত তারা এগিয়ে নিয়ে যায়। দেখা যায় যে শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠ অ্যাসোসিয়েট এবং তার ভাই, তারা প্রত্যেকেই নাগাল্যান্ড থেকে তাদের আর্মস লাইসেন্স তারা তৈরি করেছিলেন এবং 15 লক্ষ টাকা করে এক একটা লাইসেন্স পিছু তারা টাকা দিয়েছিলেন, এই তথ্য উঠে এসেছে। সেক্ষেত্রে নাগাল্যান্ডে 4টি ভুয়ো ঠিকানা দিয়ে এই লাইসেন্স গুলো ইস্যু করেছিলেন শেখ শাহজাহান, কারণ শাহজাহানের নামে 4টি লাইসেন্স ইস্যু হয়েছে নাগাল্যান্ড থেকে, তথ্য হাতে এসছে। শুধু তাই নয়, শাহজাহানের ভাই আলমগীর, যেও এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছে, তার নামেও 3টি লাইসেন্স বেরিয়েছে নাগাল্যান্ডের 3টি ভুয়ো ঠিকানা থেকে। শুধু এছাড়াও শাহজাহানের যে দেহরক্ষী, তারও আর্মস লাইসেন্স বেরিয়েছে নাগাল্যান্ড থেকে।
হুম হুম
এবং অদ্ভুত যে বিষয়টি উঠে এসেছে বা সিবিআই তদন্ত উঠে এসেছে যে যে কটি ঠিকানা ব্যবহার করা হয়েছে প্রতিটি ঠিকানা কিন্তু ভুয়ো, এমনকি এক একটি ঠিকানা ব্যবহার করে একের অধিক লাইসেন্স ইস্যু হয়েছে, এমনটা কিন্তু তথ্য উঠে আসছে সিবিআই তদন্তে।
হুম বেশ বেশ, ধন্যবাদ।